শরীর ভালো রাখে মন। আমাদের মন যদি ভালো থাকে, শরীরও ভালো থাকবে। মনের ওপর যদি চাপ হয়, যদি মন খারাপ হয়, আমরা কোনো কিছু কাজও যেমন করতে পারবো না, আবার তার সাথে আমাদের শরীরও ভালোভাবে চলবে না। মন খারাপ হওয়ার ফলে আমরা একাকিত্ব বোধ করব বা একাকী হব, খিদে থাকবে না, ঘুম হবে না, মনের ভেতরে দুশ্চিন্তা ঘোরাফেরা করবে, প্রেশার ফ্লাকচুয়েট করবে, বেড়ে যাবে বা কমে যাবে, ব্লাড সুগার লেভেল ফ্লাকচুয়েট করবে, হঠাৎ ব্লাড সুগার বেড়ে যাবে। সর্বোপরি ক্ষুধামন্দা, রাত্রে অনিদ্রা, এগুলোর কারণ কিন্তু মন খারাপ। কিন্তু আমরা যদি মন ঠিক রাখি, শরীরটাও কিন্তু ঠিক থাকবে এবং আমরা ভালোভাবে, সুস্থভাবে, সাবলীলভাবে বেঁচে থাকতে পারবো। এবং মনই যে আমাদের গোটা শরীরকে কন্ট্রোল করে।